এই বোন, চব্বিশ সাল তো চলে গেছিল, আমার একটা চেংড়িও পটে পারি না।
হ্যাঁ, তুই বিয়ে কর, মরবু মরবু মরবু।
কেনে রে মুই বিয়ে করলে মরিম, তুই কত মোক।
এই চব্বিশ সালে তুই তুই একটা কাজ কর, চেংড়ি না বিশ্বাস করিয়ে তুই একটা কুকুরক বিশ্বাস কর, তাও চেংড়ি অঞ্চিত কর যায় না, নালে মরবু মরবু।
তুই মোর বন্ধু না, তুই মোর শত্রু।
তুই মুই না বন্ধু তোর, ওর জন্য না তো বুঝছি দিচ্ছুম যাতে খারাপ কাজটা না করে।
এই শালটা সবাই চেংড়ি ধরে বিড়াবি রে, মুই কি চেংড়ি ধরি না বিড়াম?
যাই চেংড়ি পটায় তাক কইস উয়ার কপাল কত দুঃখ, তুই ওর মতন দুঃখ কপালেও নিবার চাইস। মরবু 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 মরবু।
ওরে বাপরে বাপ, লে কলিযুগে ছাওয়াই হয় পারে। এই বয়সে কি চেংড়ির কথা কওয়া যাচ্ছে, মুই তো মরলুম। কি কাণ্ড, এই বয়সে এরকম কথা কয়। এবারে ইয়ার বাম্মা কাজে খবরটা দিবারে নাকবি। নোস খের গিলে আগত গরুক দেন, ইয়ার বাম্মা কাজে খবর না দিলে হবে না। এই বয়সে এই ছাওয়া গেলে এত বড় পাকে গেছে বাপরে। না, খবরটা দিয়ে এসো গরু খেলা দেন। ও বাবা,
এই তোর মুই ফালতু কথা না চলুম, মুই গেলু।
শুন শুন, তোর একটা ভালো কথা আছে, ভালো কথা আছে।
কি কথা?
তুই ছুট। এই বাবাই, তুই ওর কেন আগ হচ্ছে না?
মুই আংনা হম তে কি হম, তুই যে মোর মনটা ভাঙি দিবে ধরছিস।
আরে মুই একটা ছেলের সাথে প্রেম করছু, মোক বিগড়ি বানে শাড়ি দিস, ওই জন্য তো তোকে বুঝির করে দিচ্ছু, এলে পালার না পড়িস।
এই বোন, তুই বোধহয় চেংড়ি, তুই বোধহয় চেংড়িটা টাকা খোয়াচ্ছিস, ওই জন্য তোকে বোধহয় ভিখারি বানিয়ে ছাড়িয়ে দিছে। তুই যদি চেংড়ি টাকা খাস তাহলে তোর পাছে পাছে বেরাবে।
হ্যাঁ, আজকে মোর মোর তুই তো ঠিকই কথা করছিস, চেংড়ি একবার চেংড়ি না টাকায় খাবার লাগবে, তাছাড়া আর হবে না।
হ্যাঁ, এলা গাউরি বুঝলু, জানিস না চেংড়ি মানছি টাকা খোয়ালে ছাড়ি দেয়, তারপরে চল চেংড়ি মানছি পটে আমার চেংড়ি মানছি টাকা পাবো।
চল চল, বুঝো চল
চল চল চল। এই বোন, আজ তো কোনো কইনা পোটা হয় না, কালি কেনা পোটাবো
না তা তুইও বাড়ি যা, মুইও বাড়ি যাম।
জানতে
ঘুম নিচ্ছি তো।
নোস বাপ, ওই বাড়ি এসে তো আয় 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 আয়। ওই এদি শুন, এদি শুন, এই বাবু শুন এদি।
কি
কি কোথা থেকে ঘুরে আসলু সোনাওয়ালা?
মা, উপরে বাড়ি একটা কাজ আছে তো, তার জন্য গেছু। মোক ভোগ নাকি, তাড়াতাড়ি খাবার দিত।
হ্যাঁ, মোরে এখন মিথ্যে কথা কোয়া, রিপনের বাড়ি গেছিস না চেংড়ি পটার গেছিস? হ্যাঁ, তো মুই ভাত খাবার দিম?
মা, কেমন জানিস মুই চেংড়ি বটে গেলুম।
কি রে, তোর কি পোল খুলে গেল? হ্যাঁ, এলা মাইর খাবার চান্দাইস না ভাত খাবার চান্দাইস ক? যদি ভাত খাবার চান্দাইস তাহলে বাড়ি যা, আর যদি মাইর খাবার চান্দাইস তাহলে এইটার মাইর খাওয়ার জন্য এটা বস।
মা, আমার চেংড়ি দেখি গেছি তো কার কায় কইলে?
মোক কায় কল, যারা আগত গল্প করছেন না তাই এসে মোক কইছে।
হ্যাঁ, আমার আমার চেংড়ি দিকে না যাবো তাই কি করবো? আমার বিয়ে করবো না।
ও তুই এত বড় সাহস, তুই মার আগত তুই বিয়ের কথা তুই দাঁড়া তোরে সেনা আজ তোকে।